আগুন ধরবে, লাইটে থেকে আগুন ধরবে যে পাবেন। এখানে খালি চাপ দিয়ে ধরবেন, এই দেখেন ধুমা, ঠিক আছে, দেখেন এই যে ধুমা। যারা চাচ্ছিলেন প্যান্টের মধ্যে লাইটটা থাকবে, লাইটটা ঝুলে থাকবে, যে কোনো স্টিলের মধ্যে দিবেন লাইটটা এভাবে ঝুলে থাকবে। একবার দেখুন বন্ধ করে দেয়, এই যে বন্ধ, আপার ডিপার এখন টোটালি অফ। এই যে আমি দাঁড়ালাম, দেখেন আলোটা দেখেন এত সুন্দর একটি ছোট্ট লাইট। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আজব এক লাইট নিয়ে চলে আসলাম ভাই। যারা চাচ্ছিলেন যে প্যান্টের কোমরে ঠিক এইভাবে ক্যারি করবেন, যারা চাচ্ছিলেন প্যান্টের মধ্যে লাইটটা থাকবে, হ্যাঁ আপনাদের ঘরের মধ্যে যদি কোনো জায়গায় স্টিল থাকে আপনারা এভাবে ঝুলে রাখতে পারবেন। দেখেন এভাবে লাইটটা ঝুলে থাকবে, যে কোনো স্টিলের মধ্যে দিবেন লাইটটা এভাবে ঝুলে থাকবে, ঠিক আছে। তো যারা চাচ্ছিলেন যে আনকমন একটি লাইট, ছোটর মধ্যে অনেক ভালো অনেক সুন্দর, কি আপনার ভাইরাল একটি প্রোডাক্ট। তো বিসমিল্লাহ বলে যে আমি আলোটা দেখাই, দেখেন আপনার এই দেখেন আলোটা, হ্যাঁ এই হচ্ছে লাইটের আলোটা দেখেন, এটা তিন চারটা মুড হবে, হ্যাঁ এই একটা মুড, আবার দিলে একটু লো হয়ে গেল, এরপর দিলে একটু হলুদ টাইপের হয়ে গেল, তারপরে আপনার হালকা সাদা হবে, তারপরে হবে রেড। এখন দেখেন রেড বাতি জ্বলতেছে, হ্যাঁ তারপরে দিলে আপনার আপার ডিপার দিবে, লাল বাতিটা আপার ডিপার দিবে। আমি যদি একটু লাইটটা বন্ধ করে দেখাই, দেখেন এই যে দেখেন লাইটটা টোটালি অফ, হ্যাঁ কত পরিমাণে আলো। এই যে আমি যদি এখন বন্ধ করে দিই, এই যে বন্ধ, আপার ডিপার এখন টোটালি অফ। এই যে আমি দাঁড়ালাম, দেখেন আলোটা দেখেন এত সুন্দর একটি ছোট্ট লাইটে এত পরিমাণে আলো যেটা অবিশ্বাস্য, ঠিক আছে। এই দেখেন এখন হচ্ছে আরেকটা ডিজাইন, তারপর হচ্ছে আপনার যারা ডিম লাইটের মতো বা একশো পাওয়ারের মতো লাইট চাচ্ছিলেন ইনশাল্লাহ তারা পাবেন। এই দেখেন আলোটা কত কোয়ালিটিফুল, এখন হচ্ছে পুরো রেড। আপনার ঘরে যদি আপনি ডিম লাইট হিসেবে ইউজ করতে চান এটা ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। লাইটটা দেখেন কত সুন্দর, হ্যাঁ তো যারা নেবেন এই লাইটটা আজকে অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ। যারাই নেবেন মাত্র মাত্র কি আছে তার মধ্যে কিন্তু আরো একটা জিনিস রয়ে গেছে, আপনারা লাইটে থেকে আগুন ধরবে, লাইটে থেকে আগুন ধরবে। যদি আমি একটু দেখায় দিই দেখতে পাবেন। এই দেখেন আমার কাছে একটি টিস্যু এবং একটা সুইচ নিচে আছে, দেখেন বিসমিল্লাহ বলে যদি চাপ দিই, এই গ্রিন বাতি হচ্ছে, জাস্ট এখানে খালি চাপ দিয়ে ধরবেন, এই দেখেন ধুমা, ঠিক আছে। আবার একটা চাপ দিয়ে ছেড়ে দিবেন, এই দেখেন এই যে ধুমা, লাইটে থেকে আগুন, লাইটে থেকে আগুন ধরবে, লাইটে থেকে আগুন ধরবে। আনকমন একটি প্রোডাক্ট, দাম কত দেবো? মাত্র বাংলাদেশের সর্বোচ্চ কম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এমনকি আপনার মোবাইল চার্জিং দিয়ে চার্জার হবে, টাইপ সি পোর্ট চার্জার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যাদের লাগবে অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সালামু আলাইকুম।